আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্চ টু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবে মাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দিবে। তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের আমার সহযোগ ধারা আপনারা কেমন আছেন আমার সামনে আজ এই ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে যে লক্ষ ছাত্র জনতার উপস্থিতি তারাই ছিল আমাদের জুলাই অভ্যুত্থানের অন্যতম সহযোদ্ধা কে কি বলল সেটাতে আপনাদের আমাদের কিছু আসে যায় না আপনার যতক্ষণ চুলায় অভ্যুত্থানের ওই স্পিরিটে নিজেদের বুকে ধারণ করে শহীদের যে আত্মত্যাগ যোদ্ধাদের যে রক্ত দেয়া সেগুলোকে আমরা যতক্ষণ ধারণ করে সামনের দিকে এগিয়ে চলব ততক্ষণ কারো প্রপাগান্ডে আমাদের কিছু আসে যায় না ততক্ষণ ওই বিদেশি এজেন্টের চক্রান্তে আমাদের কিছু আসে যায় না আমাদের মনে আছে ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্চ টু গণভবনের ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে আর কোন ফ্যাসিস কোনো নামে কোনো ব্যক্তিকে সামনে রেখে কোনো দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা আবার ঐক্যবদ্ধভাবে সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রণক্ষেত্রে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পায়জামার টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং শিকার হয়েছেন আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কিলিং এর শিকার না করতে পারে সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ার এর কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবারও আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকবো ততদিন এই বাংলাদেশে আর কোনো হাসিনা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে ততদিন পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় খুনি যত বড় সাহসী যত বড় নেতাই ফ্যাসিস্ট হয়ে উঠার চেষ্টা করুক না কেন আমরা ঐক্যবদ্ধ তাদেরকে প্রতিহত করবো আজকের এই সমাবেশের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আমি গাড়ি থেকে আসার পথে দেখেছি মৎস্য ভবন শাহবাগ হাইকোর্ট মোড় সমস্ত জায়গায় লোকে লোকারণ্য এই মাঠের বাইরেও কাজে মাঠে যারা আছেন মাঠের মধ্যেই লোকে সীমাবদ্ধ এটা না চতুর্দিকে লোকে লোকারণ্য এরকম একটি সফল মহাসমাবেশ আয়োজনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা দেশের নেতৃবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই ইসলামী আন্দোলনের পীর সাহেবকে এবং তার সাথে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দকে যারা আজকের ইসলামী আন্দোলনের এই সমাবেশে বাংলাদেশের প্রায় সকল মত পথের রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এই মঞ্চে একত্রিত করেছেন এবং আজকের এই সমাবেশ অত্যন্ত সময় উপযোগী এবং কার্যকর বিষয়ের উপরে ভিত্তি করে নির্ধারণ করা হয়েছে আপনারা জানেন বাংলাদেশের পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে তৈরি হয়েছে শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধ কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে আমরা পরিষ্কার সংস্কার কমিশনকে বলতে চাই সমাবেশ শুধু একটা দলের দেখেছেন সবে মাত্র শুরু হয়েছে ইসলামী আন্দোলন আজকে করেছে উনিশ তারিখ জামাত করবে তারপরে গণ অধিকার পরিষদ করবে রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দিবে তাই আমরা বলতে চাই কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না আমি সংস্কার কমিশনে বলেছিলাম দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল আমাদের নেতা শেখ মুজিব আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা বলতে চাই একটি দলকে প্রাধান্য দিয়ে বেশিরভাগ জনগণের রাখাংকার বিপরীতে গিয়ে কোন সিদ্ধান্ত বাস্তবায়নের দুঃসাহস দেখাবেন না আনুপাতিক আরে নির্বাচন হলে সমস্যাটা কী কোন সমস্যা নাই প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছরের বেশি না থাকলে সমস্যা কী আমরা অত্যন্ত চত্বিকভাবে এই কথাগুলো দবায় দবায় আলোচনায় তুলে ধরছি কিছুটা পরিষ্কার সংবিধান এই সংস্কার জাতীয় ঐক্যমত কমিশন কেন জানি দু একটি দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে এই পিয়ার পদ্ধতি তাদের এজেন্ডাই বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে উচ্চকক্ষ নিম্নকক্ষ নিম্ন কক্ষ চলে গেল উচ্চকক্ষ নিম্নকক্ষ নিম্ন কক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিকভাবে ভাবে আগে পৌঁছাতে হবে একই সাথে আমি আরো একটি কথা বলতে চাই যারা ফির সাহেব সহ জামাতের নেতৃবৃন্দ তারাও বলছে আমরাও বলছি আজকে সারা বাংলাদেশে উপজেলা পৌরসভা সিটি কর্পোরেশনে স্থানীয় জনপ্রতিনিধি নাই জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এবং পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে জেতায় কাজী এই সরকারের আমলে যেমনিভাবে জাতীয় নির্বাচন হবে একই সাথে অনতি বিলম্বে আমরা স্থানীয় নির্বাচন আয়োজনেরও দাবি জানাচ্ছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম